আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জীবনে যত বড় কঠিন পরিস্থিতিতে থাকবেন আপনি, তত বেশি আপনার সামনের রাস্তাটা সহজ হয়ে যাবে। কেননা আপনি যত বেশি কঠিন রাস্তা দেখবেন, তারপর থেকে আপনার এই কঠিন রাস্তাটা আপনার তেমন কঠিন মনে হবে না, এগুলো আপনার সহজে রূপান্তর হয়ে যাবে। সেজন্য যে কোনো কঠিন পরিস্থিতিতে আপনি মনোবল ধৈর্য যদি রাখেন, তাহলে আপনি সফল হওয়ার জন্য নাইনটি নাইন পার্সেন্ট যোগ্য হয়ে যাচ্ছেন। এটা কিন্তু বিশ্বাস করতে হবে, এটা কিন্তু মনে রাখতে হবে সবসময়। আর কিন্তু ঘাবড়ানো যাবে না, ঘাবড়ায় গেলে কিন্তু চলবে না। আপনি যদি এই কঠিন পরিস্থিতিতে যদি আপনি ঘাবড়ায় যান, তাহলে আপনি মনে করবেন আপনার সফল হওয়ার চান্স নাই। কিন্তু কঠিন পরিস্থিতিতে যদি আপনি সহজ করে ফেলেন, তাহলে সেগুলো আপনার কোনো ব্যাপারই হবে না, মানে সফল হওয়ার জন্য। সেজন্য জীবনে যত বেশি কঠিন পরিস্থিতি আসুক, আপনি ধৈর্য রাখবেন, সাহস রাখবেন, আল্লাহ তাআলার উপর ভরসা রাখবেন, দেখবেন আপনি সফল হওয়ার জন্য প্রস্তুত হয়ে গেছেন। আর সামান্য কিছু স্ট্রাগল করলে, কষ্ট করলে, আর কিছু কষ্ট সহ্য করতে পারলে আপনি সফল হওয়ার জন্য বেশি দেরি না। সেজন্য যত বেশি আপনার কঠিন পরিস্থিতি আসবে, তত বেশি আপনি সফল হবেন। সেজন্য চেষ্টা করবেন ধৈর্য ধরার। কঠিন পরিস্থিতিতে হাল ছাড়া যাবে না। আর যদি আপনি হাল ছেড়ে দেন, তাহলে আপনি তো শেষ হয়ে যাবেন। আর যতটুকু সাধ্য আপনার সাধ্য অনুযায়ী চেষ্টা করবেন, দেখবেন আল্লাহ তাআলা অবশ্যই আপনাকে সফল করবে। এত রৌদ্রের মধ্যে এসেও কিন্তু আমার গরুর জন্য ঘাস কাটা লাগতে লাগতেছে, কিছু করার নাই। যখন গরু দু একটা লালন পালন করতেছি, কষ্ট তো করা লাগবে সেজন্য। আর প্রতিদিন আমি যে ভিডিওগুলি দিই, ভিডিওগুলি দিই না আসলে কেউ দেখেও না, অসুবিধা নাই, দেখার কোনো প্রয়োজনও নাই। আমি তো এই ভিডিওগুলো বানাচ্ছি হচ্ছে আমার নিজের জন্য, নিজেকে দেখানোর জন্য এবং নিজের স্কিল ডেভেলপ করার জন্য। কথা বলাটা, কথা ক্যামেরার সামনে কথা বলতে পারাটা একটা স্কিল। অনেকে দেখবেন এমনি পড়ং পড়ং করে, কিন্তু ক্যামেরার সামনে এসে কথা বলতে পারে না। সেজন্য আমি নিজে নিজেই নিজের ভিডিও বানা বানাচ্ছি, ইউটিউবে আপলোড দিই বা না দিই, কিন্তু আমি তো নিজে দেখতে পারতেছি। আমি তো এই গ্যালারির মধ্যে রাখলে বেশ কিছু বেশ বেশ কিছুদিন পর আমি নিজে ডিলিট করে দিব। যখন ইউটিউবে রাখবো তাহলে কেউ দেখলে ভালো, না দেখলে ভালো, কিন্তু আমি তো নিজে দেখতে পারবো। বছর এক বছর, চার বছর, পাঁচ বছর পর যদি বেঁচে আল্লাহ হায়াত দারাজ করে আর কি। সেজন্য আমি তখন দেখতে পারবো আমি আগে কীরকম ছিলাম, কী কাজ করছি। তখন মনেও না থাকলে এই ভিডিওগুলো প্রমাণ স্বরূপ থাকবে, সেজন্য আর কি। এই প্রাকৃতিকের এই প্রাকৃতির মধ্যে এসে দুপুর সাড়ে বারোটা বাজে, এখন এই গরুর জন্য ঘাস কাটতে আসছি। দেখেন আপনারাও দেখেন, আমি সাক্ষী রাখতেছি আপনাদেরকে আর কি, এই আর কি।